এই বাইশ দিনে আমার আলহামদুলিল্লাহ আর্নিং হয়েছে আড়াই হাজার ডলারের মতো। ইভেন আমি ফাইবার চয়েসও পেয়েছি। মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে এসে আলহামদুলিল্লাহ এত তো সাকসেস হয়েছেন ফ্রিল্যান্সিং করে, তো আমি কেন পারবো না? তো আপনাকে দেখে মোটিভেট হয়ে আসলে চিন্তা ভাবনা করলাম যে আসলে টি শার্ট ডিজাইনটা আসলে কি, এটা নিয়ে একটু দেখি, ডিসকাস করি। আমি নিজেও গ্রাফিক IT বিডির ভিডিও ফলো করেছি, পুরোটা আমি কমপ্লিট করেছি আলহামদুলিল্লাহ। তো আমি বলবো যে ওনার যে বোঝানোর স্টাইল, আমি আর অন্য কোনো মেন্টরকে দেখিনি যেভাবে প্রপারলি এত স্মুথলি বা ইজিলি ভাবে টুলসগুলো শেখায়। আমি নিজেও আলহামদুলিল্লাহ অনেক উপকৃত হয়েছি। মেন্টর হচ্ছে আপনাকে পথ দেখাই দেবে, ওই পথ অনুসরণ করে যদি আপনি প্রপারলি চলেন তাহলে ইনশাআল্লাহ অবশ্যই আপনি রেজাল্ট পাবেন।
আমি মান্থলি ওনার থেকে বিশ পঁচিশ হাজার টাকা করে আর্নিং স্টার্ট করি। তখন আমার ফ্যামিলিকে এই সাপোর্টটা দেওয়াটা মানে it's a privilege. সব মিলে আমার অলমোস্ট উনিশশোর কাছাকাছি প্রজেক্ট কমপ্লিট হয়েছে। গ্রাফিক আইটিবিডি একটা রোড ম্যাপ ছিল আমার জন্য, I would say. আপনি যদি প্রপার একটা গাইডলাইন পেতে চান তাহলে I would highly recommend Graphic I T B D. Graphic আইটিবিডিতে specially Sadat ভাই যেহেতু আছেন, আশা করছি যে হতাশ হতে হবে না।
আমি কখনো মাউস পর্যন্ত হাত দিয়ে ধরিনি। এটা আমার জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জ। চাকরি, খেলাধুলা, মানুষের সাথে মেশা, ঘোরাফেরা সব কিছু অফ করে দিলাম। দিয়ে আমি একদম full focus graphic I T B D batch এইটের ক্লাসগুলো করতে শুরু করলাম। সাকসেসের একটা শক্তি আমি পাচ্ছিলাম। তো ওই কোর্সটা আমাকে এই পর্যন্ত আনতে অনেক হেল্প করেছে, অনেক অনেক। আমি সাত হাজার টাকায় বেতন পেয়েছিলাম, এখন আমার বেতন এই মাসে সত্তর হাজার। সঠিকভাবে না আগালে কিচ্ছু হবে না। যে প্রত্যেক মাসের পনেরো তারিখে তিনশো ডলার, যেটা প্রায় ছত্রিশ হাজার টাকা শুধু একটা ক্লায়েন্ট। অ্যান্ড আমার গিগ এখন আছে ফাইবার চয়েসে।
আমার আর্নিং টোটাল হিসাব করে দেড় বছর আর কি। এই দেড় বছরে আমার মার্কেট প্লেস থেকে আর্নিং ছিল হচ্ছে আঠাশ কি সাড়ে আঠাশ আঠাশ হাজার হবে, এটা শুধু মার্কেট প্লেস। বাকি হচ্ছে আমার টুয়েলভ অথবা থার্টিন লাখ হবে, প্লাস হতে পারে, এদিক সেদিক আমার অতটা মনে নেই। এটা পুরোটাই আমার out of market place. Graphic আইটিবিডিতে যারা আছে, আমার যতটুকু আইডিয়া স্যারের গ্রুপে আমি যা দেখি, কন্টিনিউ মানে একটা না একটা স্টুডেন্ট থাকে যে সে পোস্ট করতেছে তার সফলতার গল্প আর কি, যে সে সে জব পাইছে বা কাজ পাইছে, কন্টিনিউ একটা একটা আছে। আমি যখন ফেসবুকে ঢুকি দেখি আর
আমি জাহিদুল আলম নয়ন, গ্রাফিক আইটিবিডির একজন এক্স স্টুডেন্ট বলা যায়। দশমতম ব্যাচ ছিল আমার। বর্তমানে অ্যাজ এ ডিজাইনার কাজ করছি, মার্কেট মার্কেটের বাইরে দুই জায়গাতে কাজ করছি। ফাইবারে অ্যারাউন্ড এইট হান্ড্রেড অর্ডার এখন পর্যন্ত। ভাইয়ের সাপোর্ট ছিল অতুলনীয় আমার জন্য অবশ্যই। সো I think Sadat ভাই is the cool person.
আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, আমি গ্রাফিক আইটিবিডির অষ্টম ব্যাচের স্টুডেন্ট। ক্লাস করে কোর্স শেষ করে আলহামদুলিল্লাহ অনেক কিছু শিখতে পারি। তো আমি একশো ষাটটা অর্ডার অলরেডি কমপ্লিট করছি।
এবং রানিং আরও কিছু অর্ডার রানিং আছে, সেগুলোর কাজ চলতেছে। গ্রাফিক IT বিডিতে আপনারা নির্দ্বিধায় জয়েন করতে পারেন, কারণ ভাইয়ার যে বোঝানোর স্টাইল, আলহামদুলিল্লাহ আপনারা ভালো কিছু করতে পারবেন ইনশাল্লাহ।
আমি মোহাম্মদ শুভ মিয়া, আমি গ্রাফিক আইডিবিডির একজন দশম ব্যাচের স্টুডেন্ট। তো এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আমার হচ্ছে রিভিউ সংখ্যা তিনশো চব্বিশ, অর্ডার কমপ্লিট সংখ্যা চারশো বাহান্ন, রানিং আছে তিনটা।
কোর্স চলাকালীন যেটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে শাহাদাত ভাইয়ের, সেটা হচ্ছে যে লেগে থাকুন। হ্যাঁ, একটা ওনার এই কথাটা আমার এখনও খুব কাজে দেয় যে লেগে থাকুন, একটা যে কোনোই হোক, আপনি যে কাজই করেন লেগে থাকেন, সাকসেস অবশ্যই আসবে। তো আমি ওটার উপরেই এখনও আছি আলহামদুলিল্লাহ। বর্তমানে ফাইবার সেলার ওয়ান হিসাবে কাজ করতেছি। হ্যাঁ, ফোরটি প্লাস অর্ডার এখনও কমপ্লিট করা আছে।
আমি দেলোয়ার হোসেন, গ্রাফিক আইটিবিডির তেরোতম ব্যাচের স্টুডেন্ট। তো ক্লাসগুলো করার সময় প্রতিটা ক্লাসই আমার মানে ভালো লাগছে আর কি। ওনার বোঝানোর স্টাইলগুলো ভালো ছিল। তো যতবারই আমি ঝামেলায় পড়েছি, ভাইকে বিরক্ত করেছি অনেক ক্লায়েন্টের কাজগুলো করতে আর কি। কিছু কিছু কাজের ক্ষেত্রে কিছু ঝামেলায় পড়ছি বা রিভিশনের যখন এগুলো চাইছে তখন ভাইয়ের হেল্প নিয়েছি আমরা। তো গ্রাফিক আইটিবিডি থেকে আমি আসলে অনেক সাপোর্ট পেয়েছি, যেটা আমার এই পর্যন্ত আসতে আমাকে হেল্প করছে আর কি।
আমি আব্দুল হান্নান নাইম সিলেট থেকে বলছি। শাহাদত ভাইয়ের শাহাদত ভাইয়ের হাত ধরেই আমার ফ্রিল্যান্সিং জার্নিটা শুরু হয়। এক কথা বললে গ্রাফিক্স আইটিবিটির শাহাদত ভাই অনেক ফ্রেন্ডলি মানুষ, উনি আমাকে অনেক সাপোর্ট করছে গ্রাফিক্স কোর্স শেষে কাজ আনা থেকে সব কিছু সব কিছু বুঝিয়ে দিয়েছেন সব কিছু। ওনাদের সাপোর্টে আমি আজ এই পর্যন্ত আসতে পারছি। ওনাদের এখনও সাপোর্ট লাগলে ওনা সাপোর্ট সবসময় করে। আর আর্নিং বলতে প্রথম দিকে দুইশো তিনশো ডলারের মতো হতো, এখন ওয়ান থাউজেন্ড ডলার পর্যন্ত হয়েছে। বাট পার মান্থ দেখা গেছে কোনো মাসে ওয়ান থাউজেন্ড ডলার, কোনো মাসে ফাইভ হান্ড্রেড ডলার, কোনো মাসে তিনশো ডলার, চারশো ডলার এরকম আর কি হয়। বাট আপকামিং থাকে, বাট সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো চলে।